আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এক বিশেষ ব্লগ, বগুড়া থেকে ধাপেরহাট গরুর হাটে যাওয়ার একটা পুরো দিনের গল্প। ঘড়ির কাঁটা যখন 10টা বাজে, 10:30 হবে হবে, আমরা সবাই রেডি। সঙ্গে আছেন আমার আব্বু এবং আরও কয়েকজন কাছের মানুষ। মনটা ফুরফুরে, উদ্দেশ্য একটাই, কোরবানির জন্য ভালো একটা গরু কেনা। সকালটা ছিল একদম শান্ত আর স্নিগ্ধ। গাড়ি ছুটে চলেছে দুপচাঁচিয়ার রাস্তা ধরে, চারপাশে সবুজের শোভা, মাঝে মাঝে হালকা বাতাসের পরশ। মনে হচ্ছিল এই যাত্রা শুধু গরু কেনার না, বরং এক ধরনের প্রশান্তিময় ভ্রমণ। কিন্তু পথ তো আর সবসময় একরকম থাকে না। কিছু দূর যেতেই হঠাৎ বড় একটা জ্যামে আটকে গেলাম। সামনে পেছনে গরুর ট্রাক, হাটের ভিড়, পুরো রাস্তা অবরোধ হয়ে গেছে। অনেকক্ষণ বসে থাকার পর বুঝলাম এভাবে চললে আজ গরু দেখা আর হবে না। তখনই সবাই মিলে সিদ্ধান্ত নিলাম, চলো পায়ে হেঁটেই রওনা দেই ধাপের হাটের দিকে। গরম ঘাম, কিন্তু তাও মনটা খুশিতে ভরা, যেন এই কষ্টের মধ্যে আনন্দ আছে। সামনে কোরবানির হাট, সামনে গরু কেনার রোমাঞ্চ। একটু সামনে হেঁটে গিয়ে পরে আমরা ভ্যানে উঠি, উঠে আমরা গরুর হাটিতে পৌঁছাই। অবশেষে পৌঁছে গেলাম ধাপেরহাট গরুর হাটে। একদম জমজমাট পরিবেশ, গরুর হাট, বিক্রেতার ডাক, দর দাম চলছেই।
কত হলো কাকা? কত?
আমরাও গরুর হাটির ভিতরে গিয়ে শুরু করলাম খোঁজ, কোন গরুটা হবে আমাদের এবারের কোরবানির সাথী। অনেক গরু ঘুরে ঘুরে দেখলাম, দাম কিছুটা বেশি মনে হলো। বিকেলের দিকে একটু সুবিধা মেলে।
কাকা কত এটা? 235। দেখো তো এটা কাকা, এটা কত? কত কন শুনি, কত দাম? না না নেবো তো, নেওয়ার জন্যই তো আছি। 2,30,000। কয় দাঁত এটা?
ওটা কততে নিলেন?
এরা ওরা করছে 42।
ও,
দেখেন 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 দেখেন।
এটা কত কাকা? কত কন শুনি? 180। আর একটা সময় হোক দেখি। এ মা, এটা কার আপনার? হ্যাঁ, ওই কাকু, এটা আপনার? কত যাচ্ছে? 2.35 না 1.35? 2.35। হ্যাঁ, আমরা সবাই বেশি। আচ্ছা দেখি।
একটা গরু দেখে পছন্দ হয়, দামাদামি করি, শেষমেশ কিনে ফেললাম। আলহামদুলিল্লাহ, গরুটা ছিল একদম আমাদের মনের মতো। গরুর গাড়িতে উঠে আমরা আবার রওনা দিলাম বগুড়ার পথে। পা ব্যথা, শরীর ক্লান্ত, কিন্তু মনে শান্তি, মনে তৃপ্তি। এই যাত্রা শুধু একটা কেনাকাটা ছিল না, ছিল একটা স্মৃতি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।